আজকে একটা দারুণ জিনিস খুঁজে পেয়েছি, আর সেটা হচ্ছে এই মাটির ঘরটা। এই মাটির ঘরটাকে একটু সুন্দর করে কালার করব, তার জন্য প্রথমেই হোয়াইট অ্যাক্রিলিক কালার দিয়ে বেসটা করে নেব। বেসটা কমপ্লিট করার পর পুরো ঘরটাকে ইয়েলো অ্যাক্রিলিক কালার করব। কালার করা কমপ্লিট হয়ে যাওয়ার পর অনেক চিন্তা ভাবনা করে দেখলাম একবারও আমি মধুবনী আর্টটা ট্রাই করিনি, তো এই ঘরটার ওপর আজকে আমি মধুবনী আর্টটাই ট্রাই করব। চলো কালার করতে করতে এই ঘরটার না একটা ইন্টারেস্টিং স্টোরি আছে, সেটাই তোমাদের বলি। প্রায় পাঁচ ছ মাস আগে গিয়েছিলাম আমি তারকেশ্বর, ওখানে ঠাকুরের মাথায় জল ঢালার জন্য এই ঘরটা ওখান থেকে দিয়েছিল। আমি যখন প্রথম ঘরটা দেখি তখনই ভেবে নিয়েছিলাম এটা তো আমি বাড়ি নিয়েই যাবো। কারণ এমনি যে ঘটগুলো হয় না, সেই ঘটগুলোর থেকে এই ঘরটা দেখতে কিন্তু অনেকটাই আলাদা, আর এটার ওপর যদি রং করা যায় তাহলে তো এটা দেখতে আরও বেশি ভালো লাগবে। যাই হোক, তারপর পুজো দিয়ে দু ঘন্টা Journey করে এই ঘরটাকে আমি সঙ্গে করে বাড়ি আনি। তারপরে না হারিয়ে ফেলেছিলাম, তো আজকে ক্রাফট টেবিলটা পরিষ্কার করতে করতে হঠাৎ করেই এটা খুঁজে পেলাম, আর এটাকে আমি একটা সুন্দর প্ল্যান্টার বানিয়ে নিয়েছি। কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।